আসসালামু আলাইকুম, আবারও একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আজকে কোথায় চলে গেলাম আপনাদের সাথে শেয়ার করব, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে like, comment, share করে দেবেন। আসলে হঠাৎ করে আমাদের প্ল্যান প্রোগ্রাম, তাই আর কি করব, হঠাৎ প্ল্যান প্রোগ্রাম করলে কিন্তু প্ল্যান প্রোগ্রামটা সুন্দর হয়। যাই হোক, আমরা চলে গিয়েছিলাম ঢাকা বাইপাস রোডে, এই যে একটা অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে। তো সুন্দর ছিল রেস্টুরেন্টটা। আমরা একটু সন্ধ্যার একটু আগে চলে গিয়েছিলাম। তারপরে তো জায়গাটা দেখে একদম কি বলবো, অনেক সুন্দর ছিল, মানে অসম্ভব সুন্দর ছিল, চোখ জোড়ানো। গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটা জায়গা ছিল। এখানে আমরা এসে তো সবাই ছবি ভিডিও করা শুরু করে দিয়েছি। এটা ছিল আনাবি রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টার। এটি খুবই সুন্দর ছিল এবং ভিতরের পরিবেশটা অসাধারণ সুন্দর ছিল, মানে একদম চোখ জোড়ানোর মতো। যে ডেকোরেশনগুলো খুবই সুন্দর ছিল। সুন্দরকে সুন্দর না বললে আসলে এটা ভুল হবে, মানে এত সুন্দর ছিল যে আমরা একদম যাওয়ার সাথে সাথে চোখ জুড়িয়ে গেল এবং ছবি তুলে একদম ছবি তোলার জন্য মানে অনেক সুন্দর ছিল এবং সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ ছিল। এবং এই যে পরিবেশটা অসাধারণ সুন্দর, এখানে আমরা সবাই অনেক ছবি টবি তুলেছি এবং এটা ছিল পুরা একদম কাঠ দিয়ে তৈরি ছিল এবং এই যে আশেপাশে যা ছিল সবই কাঠের। এই যে ভিতরেরটা, ভিতরে কিন্তু একদম গুহার মতো। এখানে কিন্তু বিয়ে, জন্মদিন, এখানে কিন্তু আপনারা সব কিছুই মানে করতে পারবেন। এখানে 200 মানুষের আয়োজন নাকি করা হয়ে থাকে। যাই হোক, এটা ছিল একদম খুবই সুন্দর, মানে পুরা এত সুন্দর ছিল। এখানে আমরা অনেক অনেক ছবি তুলেছি এবং এখানে আমি একটু একটু করে ঘুরে ঘুরে সব কিছু ক্যাপচার করতেছিলাম। মানে পরিবেশটা খুবই সুন্দর ছিল। এটা ছিল উপরে, আমরা একটু উপরে চলে গেছিলাম, ছাতা দিয়ে পুরো ডেকোরেশন করা ছিল, মানে কি আর বলবো, অসম্ভব সুন্দর ছিল। এখানে এই যে এখানে একদম সময় কাটানোর জন্য ফ্যামিলির সাথে, প্রকৃতির সাথে সময় কাটানো এখানে খুবই সুন্দর ছিল। এই যে প্রকৃতি, এটা ছিল বারেরা মসজিদের প্রায় কাছাকাছি ছিল। বেশ ভালো লেগেছে আমাদের, মানে অসম্ভব সুন্দর ছিল। এবং আমি এই যে আমরা বসে বসে এখানে খাবার অর্ডার দেওয়ার পর আমরা অপেক্ষা করতেছিলাম এবং অনেক গল্প করতেছিলাম। আসলে আমরা যখন একসাথে হই সবাই, তখন আমাদের অনেক গল্প হয়, গল্প জমা থাকে। আর আপুদের সাথে আড্ডা দিতে গেলে তো অনেক মজা হয় এবং সময় কিভাবে চলে যায় আসলে আমি মানে বুঝতেই পারিনি। আমরা যাই হোক, আমরা খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম এবং খাবারের অপেক্ষা করতে করতে আমাদের অবশেষে খাবার চলে এসেছিল। আমাদের খাবার চলে এসেছিলো। এই যে আমরা এখন খাবার খেয়েছি এবং খাবারগুলোও কিন্তু অসম্ভব ভালো ছিল এবং খুবই ভালো ছিল। নতুন রেস্টুরেন্ট অনুযায়ী কিন্তু খাবারের মান খুবই ভালো ছিল এবং তাদের ব্যবহারও কিন্তু অনেক ভালো ছিল। সব কিছু মিলিয়ে বলবো যে সবই ভালো ছিল, আপনারা অবশ্যই আসবেন। তবে কফিটার তুলনায় একটু মানে বলবো একটু ভালো করা দরকার। যাই হোক, নতুন তুলনায় কিন্তু অনেক ভালো ছিল, আপনারা অবশ্যই ঘুরে আসবেন ঢাকা বাইপাসে এটা। এই যে আমার বড় আপু, ভাবি, এটা ছিল আমার আরেকটা আপু। আপু বলতেছিল কফির টাইমে কোনো ডিস্টার্ব হবে না, আপু কফি লাভার। এবং যাই হোক, আমরা সব খাওয়া টাওয়া শেষ করে আড্ডা দিয়ে যে বের হয়ে যাইতেছিলাম এবং রাতের পরিবেশটা কি আর বলবো, মানে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না, মানে এত সুন্দর। আসলে না আসলে অনেক মিস করতাম। এই যে এটা ছিল খরগোশটা, অসম্ভব সুন্দর ছিল এবং শহর থেকে একটু দূরে এসে এখানে সময় কাটানোর জন্য বেস্ট জায়গা। আপনারা অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন। এবং এখানে এত লাইটিং ছিল যার জন্য রাত্রের খুব সুন্দর লাগতেছিল। এবং আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমরা সবাই বলতেছিলাম যে আমরা অবশ্যই আরেকবার আসবো এবং আমাদের বাচ্চাগুলোকে নিয়ে আসবো। আমরা বাচ্চাগুলোকে খুবই মিস করতেছিলাম, যেহেতু এত সুন্দর একটা জায়গা, তারা আসলে অবশ্যই অনেক খুশি হবে। সেই জন্য বলতেছিলাম আমরা ইনশাল্লাহ অবশ্যই আবার সবাই আসবো এবং ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য জায়গাটা খুবই ভালো এবং এখানে অনেক অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা অবশ্যই ঘুরে যাবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।